আমার ভাইরা, আমার বন্ধুরা, প্লিজ কোন দিকে নজর নাই। এই জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি আমার আল্লাহকে একদিন ভবসাগরে ডুব দিয়ে বলতেছেন, আল্লাহ মাবুদ, আমি তোমার কাছে জানতে চাই, আল্লাহ তুমি আসমান সাজাইছো কি দিয়ে? ও বন্ধু, কোনো জবাব আসে না। ও মুসলমান, এবার জালালউদ্দিন রুমি ডাক দিয়ে বলতেছেন, মাবুদ, আমি তোমার কাছে জানতে চাই, আল্লাহ তুমি জমিন সাজাইলা কি দিয়ে? কোনো আওয়াজ আসে না। এইবার জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি আমার আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমি তোমার কাছে জানতে চাই, আসমান এবং জমিন তুমি কি দিয়ে সাজাইছো, সৃষ্টি করেছো তুমি আল্লাহ, জবাবও দিবে তুমি আল্লাহ। কে জবাব দিবে ভাই? আমার ভাইরা রে, প্লিজ কোন দিকে নজর নাই রে বন্ধু। অমনি গায়েব থেকে আওয়াজ এসে গেল, ধরে বলেন মারহাবা। গায়েব থেকে আওয়াজ এসে গেল। এবার কবি জালালউদ্দিন রুমিকে আমার ভাইরা গায়েব থেকে বলা হচ্ছে, জালাল রে, তুমি কান করে শুনে রেখে দাও। ও জালাল, আমি আসমান সাজাইছি আমার অসংখ্য তারকা দিয়ে, চাঁদ দিয়ে, সূর্য দিয়ে। ও জালাল, তুমি শুনে রেখে দাও, আমি জমিন সাজাইছি আমার হক্কানি আলেম ওলামা বান্দা দিয়া। কি দিয়ে? জোরে কোন কি দিয়ে? নাকি কালামানিক দিয়ে? কথা কয় না কে? নাকি শাকিব খানেক দিয়ে? যেই শাকিব খানের কাছে আসলেই খালি সে বুক করে দেয়, তার কাছে মুড়ি ধোয়া লাগে না, তার কাছে আসলেই খালি পেটে আসে আর পেট বুক করে দিয়ে চলে যায়। রাগ হচ্ছে আপনাদের? আর 15 মিনিট, এই যুবক কথা কও না, আর 15 মিনিট। বন্ধুগণ, কোরআনের শিক্ষা, কোরআনের আদর্শ না থাকার কারণে আজকে শাকিব খানই বের হচ্ছে, কিরণমালা কটকটি বের হচ্ছে, কিন্তু মুস্কান আর বের হচ্ছে না। কথা কয় না কে? মুস্কানের মতো একটা মেয়ে, অসংখ্য কাফের বেঈমানেরা দাঁড়ানো ওই জায়গায় নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত করে দিয়ে কাফেরদের হৃদয়ে ভয় ঢুকিয়ে দিয়েছিল। জোরে কোন ঠিক না ব্যাঠি? আমার আপনার ছেলে পেলে হলে কি করতো? আমার আপনার ছেলে পেলে হলে ওরা তো ইঞ্জিলের শব্দ শুনলেই ভয় পায়, কারণ ফ্যাক্টরি ভালো না হলে কখনো প্রোডাক্ট ভালো হওয়ার আশা করা। এই কুতুবউদ্দিন কি করবো, আমার যারো 20 মিনিট কথা বলতে ইচ্ছা হচ্ছে, এখন কি করা যায়? লোক যদি চলে যায়, তাহলে আপনাদের ওয়াদা দেওয়া লাগবে যে হুজুর যত রাতই হোক আমরা এখান থেকে কেউ একজন আউট হব না।
তাহলে আপনাদের ওয়াদা দেওয়া লাগবে, একজন যদি আউট হন ওয়াদা দেওয়ার পরে তাহলে আমি কি করবো জানেন?
যদি আউট হন ওয়াদা দেওয়ার পরে, তাহলে আমি কি করব জানেন? আল্লাহকে বলবো, আল্লাহ যারা ওয়াদা করার পরে এই মাহফিল থেকে বের হয়ে চলে গেছে শেষ মোনাজাত না করে, তারা গেট যেন পাড়ি দিতে না পারে, তাদের চোখগুলো যেন আমার মতো সব কানা হয়ে যায়।
আল্লাহকে বলবো, আল্লাহ যারা ওয়াদা করার পরে এই মাহফিল থেকে বের হয়ে চলে গেছে শেষ মোনাজাত না করে তারা গেট যেন পাড়ি দিতে না পারে, তাদের চোখগুলো যেন আমার মতো সব কানা হয়ে যায়।
কি চলে যাবেন?
কি চলে যাবে?
যারা চলে যাবে তারা এখনো চলে যান, আর যারা বসবেন তারা কিন্তু শেষ মোনাজাত না করে যেতে পারবেন না।
যারা চলে যাবে তারা এখনো চলে যান, আর যারা বসবে তারা কিন্তু শেষ মোনাজাত না করে যেতে পারবেন না।
রাজি আছেন?
রাজি আছেন?
আর 20টা মিনিট ভাইরা, কোথায় কথা মনে পড়ে গেল না বলে পারি না।
আর 20টা মিনিট ভাইরা, কোথায় কথা গেল না বলে পারি না।
কোরআনের শিক্ষা কি গুরুত্বপূর্ণ একটা জিনিস, তার আগে বলে দেই, জেনারেল শিক্ষায় শিক্ষিত যারা দেখেন তাদের হিতাহিত কোনো জ্ঞান থাকে না, তারা অত্যন্ত চালাক নিজেকে মনে করে, কিন্তু আসলে কি ওরা চালাক?
কোরআনের শিক্ষা তার আগে বলে দেই, জেনারেল শিক্ষায় শিক্ষিত যারা দেখেন তাদের কোনো জ্ঞান থাকে না, তারা অত্যন্ত চালাক নিজেকে মনে করে, কিন্তু আসলে ওরা চালাক।
দেখেন পাবনা এডওয়ার্ড কলেজে একটা ছেলে পড়ে, তিনি পড়ে কলেজে, একটা মেয়ে রাখছে নলেজে, টুনা আর টুনি, তার গল্প একটু আমরা এখন শুনি, নাকি বলেন?
দেখেন পাবনা একটা ছেলে পড়ে, তিনি পড়ে কলেজে, একটা মেয়ে রাখছে নলেজে, টুনা আর টুনি, তার গল্প এখন শুনি, নাকি বলেন?
এই ছেলেটা একটা মেয়ের সাথে পড়তে পড়তে ভাব ভালোবাসা হয়েছে, হওয়ার পরে কলেজ ছুটি হয়ে গেছে, ক্যাম্পাস ছুটি, তো বাড়িতে আসবে।
এই ছেলেটা একটা মেয়ের সাথে ভাব ভালোবাসা হয়েছে, হওয়ার পরে কলেজ হয়ে গেছে, ক্যাম্পাস তো বাড়িতে আসবে।
এইবার মেয়েটা ছেলেকে ডাক দিয়ে বলতেছে, ও জান জান, কি কয়, এরকম কথা বলে না?
এইবার মেয়েটা ছেলেকে ডাক দিচ্ছে, ও জান, কি কয়, এরকম কথা বলে না?
কত কথা যে মনে হচ্ছে রে ভাই, খালি মনে মনে চাচ্ছে বলেই যায় আর বলেই যায়।
কত কথা হচ্ছে রে ভাই, খালি মনে মনে চাচ্ছে বলেই যায় বলেই যায়।
এইবার বলতেছে তুমি এরকম করে করুণ সুরে ডাকতেছো কারণ কি?
এইবার বলতেছে শুনে ডাকতেছো কারণ কি?
তখন বলতেছে কলেজ তো ছুটি হয়ে যাবে, দেখা সাক্ষাৎ না হোক অন্তত কথা তো একটু বলা লাগবে, কি করা যায়?
কলেজ তো ছুটি হয়ে যাবে, দেখা সাক্ষাৎ না হোক, কথা তো একটু কি করা যায়?
ছেলেটাও চিন্তা করলো, আল্লাহ খুব গুরুত্বপূর্ণ কথা, তাহলে বাড়িতে গেলে তো কথা বলা লাগবে, কে কখন কল দেয় কে কখন রিসিভ করে বলা তো যায় না।
ছেলেটাও চিন্তা করলো, আল্লাহ বাড়িতে গেলে তো কথা বলা লাগবে, কে কখন কল দেয় কে কখন রিসিভ করে বলা তো যায় না।
এবার সোনার নামটা সেভ করে নিয়ে যাই।
এবার সোনার নামটা সেভ করে নিয়ে যায়।
ছেলেটা মনে মনে চিন্তা করতেছে নাম তো সেভ করব, আমার মা হচ্ছে সেই যুগের একটু পড়াশোনা জানে, 8 পাস, এখন আমার সোনার নাম সেভ করলাম, সোনা কল দিল, তাহলে তো মা বাবার কাছে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ছেলেটা মনে মনে চিন্তা করতেছে নাম তো সেভ করবো, আমার মা হচ্ছে সেই জন্য এখন আমার সোনার নাম সেভ করলাম, সোনা কল দিল, বাপের কাছে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বলেন আছে না নাই?
কি বলেন, আছে না নাই? এই জন্যে ওই সোনামণির নাম ওই ছেলেটা মোবাইলের মধ্যে লিখে রেখেছে ব্যাটারি লো।
এই জন্যে ওই সোনামণির নাম ওই ছেলেটা মোবাইলের মধ্যে লিখে রেখেছে ব্যাটারি লো।
কি লিখে রাখছে?
কি লিখে রাখছে?
ব্যাটারি লো। এই ব্যাটারি লো কল করে, আর এই ব্যাটারির চার্জ ফুল চার্জের ব্যাটারি কথা কয়।
ব্যাটারি লো। এই ব্যাটারি লো কল করে, আর এই ব্যাটারি চার্জের ব্যাটারি কথা কয়।
বাড়িতে চলে গেছে, দু একদিন যাওয়ার পরে এই ছেলেটা মোবাইলটা বেডের মধ্যে রেখে দিয়ে বাইরে জরুরত একটা কাজে চলে গেছে।
বাড়িতে চলে গেছে। দু একদিন যাওয়ার পরে এই ছেলেটা মোবাইলটা বেডের মধ্যে রেখে দিয়ে বাইরে কাজে চলে গেছে।
ভাই যাওয়ার পরে এইবার ওই যে ব্যাটারি লো, ওই ব্যাটারি লো রিং করেছে মোবাইলে, মোবাইল টুন টুন করে বাজতেছে, পাশের ঘরেই ছিল মা।
ভাই যাওয়ার পরে এইবার ওই যে ব্যাটারি লো, ওই ব্যাটারি রিং করেছে মোবাইলে, মোবাইল টুন টুন করে বাজতেছে, পাশের ঘরে ছিল মা।
মা মনে মনে চিন্তা করলো, আল্লাহ ছেলের মোবাইল শুধু বেজে যাচ্ছে, ছেলে তো ফোন রিসিভ করে না।
মা মনে মনে চিন্তা করলো, আল্লাহ মোবাইল ফোন রিসিভ করে না।
এইবার যখন দৌড়ায় আসছে, ফোনটা হাতে নিচে, হাতে নেওয়ার পরে দেখতেছে মোবাইলের মধ্যে লেখা উঠেছে ব্যাটারি লো।
এইবার যখন দৌড়ায় আসছে, ফোনটা হাতে নিচে, হাতে নেওয়ার পরে দেখতেছে মোবাইলের মধ্যে লেখা উঠেছে ব্যাটারি লো।
তখন মা মনে মনে চিন্তা করতেছে ব্যাটারি লো মানে মোবাইলের মধ্যে চার্জ নাই, এটাই তো বোঝায় নাকি?
মা মনে মনে চিন্তা করতেছে ব্যাটারি লো মানে মোবাইলের মধ্যে চার্জ নাই, এটাই তো বোঝায় নাকি?
মা ফোনটা রিসিভ না করে ফোনটা মোবাইলের মধ্যে চার্জ দিয়ে ঢুকাই দিয়ে ভরে থুয়ে দিয়েছে।
মা ফোনটা রিসিভ না করে ফোনটা মোবাইলের ঢুকাই দিয়ে ভরে দিয়েছে।
ছেলে যখন ঘরে ঢুকছে জিব্বাই কামড় খাইছে, আল্লাহ মোবাইল বেডে রাখছিলাম, মোবাইল চার্জে গেল কেমনে?
ছেলে যখন কেমন খাইছে, আল্লাহ মোবাইল মোবাইল চার্জে গেল কেমনে?
তখন ছেলেটা মা ডাকতেছে, মা,
তখন ডাকতেছে, মা,
ও মা।
ও মা।
মাক ডাকতে কি কোনো গ্রামার লাগে?
মা ডাকতে কোনো গ্রামার লাগে?
জোরে কোন লাগে? মা তো মাই।
যেরকম লাগে মা তো মাই।
তখন মা বলতেছে, বেটা তুমি চিল্লাচ্ছ কি জন্য?
তখন মা বলতেছে, বেটা তুমি চিল্লাচ্ছ কি এবার বলতেছে, মা মোবাইল ছিল বেডে, চার্জে গেল কি করে?
এবার বলতেছে, মা মোবাইল ছিল বেডে, চার্জে গেল কি করে? তখন বলতেছে, ব্যাটারি রিং টুন টুন করে বাজলো।
তখন বলতেছে ব্যাটারি রিং টুন টুন করে বাজলো।
এমন সময় ফোনটা রিসিভ করতে যেয়ে দেখতেছি লেখা উঠেছে ব্যাটারি লো।
এমন সময় ফোনটা রিসিভ করতে যেয়ে দেখতেছি লেখা উঠেছে ব্যাটারি লো।
মনে করেছে মোবাইলে চার্জ নাই, এই জন্যে মোবাইলটা চার্জের মধ্যে লাগাই দিছি।
মোবাইলে চার্জ নাই, এই জন্যে মোবাইলটা চার্জের মধ্যে লাগাই দিছি।
এইবার ছেলে মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ বুদ্ধি করে না আমার সোনার নাম মোবাইলের মধ্যে লিখে রাখছিলাম ব্যাটারি লো, যদি লিখে না রাখতাম তাহলে তো আমার মার সামনে এখনই ধরা পড়ে যেত।
এইবার ছেলে মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ বুদ্ধি করে না আমার সোনার নাম মোবাইলের মধ্যে লিখে রাখছিলাম ব্যাটারি লো, যদি লিখে না রাখতাম তাহলে সামনে এখনই ধরা পড়ে
কথা কয় না কেন? তাহলে এরকম ব্যাটারি লো হাবিজাবি এইরকম মোবাইলের মধ্যে সেভ করে আপনার সামনে আপনার যুবতী মেয়ে যুবতী ছেলেটা মোবাইলের মধ্যে চ্যাটিং করে প্রেম ভালোবাসা করতেছে, বোকা বাপ মা কিছুই ঠিক পায় না।
তাহলে এরকম ব্যাটারি এইরকম মোবাইলের মধ্যে সেট করে আপনার সামনে আপনার যুবতী মেয়ে মোবাইলের মধ্যে চ্যাটিং করে প্রেম ভালোবাসা করতে কিছুই ঠিক পায় না।
এখন কি আর হ্যালো করার দিন আছে?
এখন কি আর হ্যালো করার দিন আছে?
লেখালেখির মধ্যে প্রেম ভালোবাসা হচ্ছে।
লেখালেখির মধ্যে প্রেম ভালোবাসা হচ্ছে।
কথা কন ঠিক না ব্যাঠি?
কথা বলেন জোরে সুবহানাল্লাহ।
জোরে কন সুবহানাল্লাহ। এখানে সুবহানাল্লাহ হবে।
এখানে সুবহানাল্লাহ হবে।
আর মাত্র 10 মিনিট, আর 10 মিনিট কি সময় দেওয়া যাবে?
আর মাত্র 10 মিনিট, আর 10 মিনিট কি সময় দেওয়া যাবে?
ইনশাআল্লাহ 10 মিনিটের মধ্যে চেষ্টা করব।
ইনশাআল্লাহ 10 মিনিটের মধ্যে চেষ্টা করবো।
আমার ভাইরা, আমি আপনাদের সামনে এতক্ষণ বললাম কুরআনুল কারীমের উপকারিতা, এখন বলবো কুরআনুল কারীমের প্রয়োজনীয়তা।
আমার ভাইরা, আমি আপনাদের সামনে এতক্ষণ বললাম কোরআনুল কারীমের উপকারিতা, এখন বলবো কোরআনুল কারীমের প্রয়োজনীয়তা।
রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটা কথা আমি আপনাদেরকে বলবো।
রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটা কথা আমি আপনাদেরকে বলবো, এটা মাদ্রাসার মাহফিল, অন্য কোনো বিষয় আমি আলোচনা করবো না আজকে, কথা তিনি ঘুমিয়ে আছেন, হঠাৎ করে রাত্রে মিডিল পয়েন্টে তিনি আরামের ঘুমকে বাদ তিনি ফুপায় ফুপায়া বিছানায় বসে বসে কাঁদতেছে।
যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, অন্য কোনো বিষয় আমি আলোচনা করব না আজকে, কথা দিচ্ছি। তো তিনি ঘুমিয়ে আছেন, হঠাৎ করে রাত্রে মিডিল পয়েন্টে তিনি আরামের ঘুমকে বাদ দিয়ে তিনি ফুফায় ফুফায়া বিছনাতে বসে বসে কাঁদতেছে। স্ত্রী ছিল পাশে।
স্ত্রী ছিল পাশে, স্ত্রী এমন সময় লক্ষ্য করে দেখলো স্বামী ঘুম বাদ দিয়ে রাত্রে অর্ধেক রাত্রে কাঁদে কেন?
স্ত্রী এমন সময় লক্ষ্য করে দেখলো স্বামী ঘুম বাদ দিয়ে রাত্রে অর্ধেক রাত্রে কাঁদে কেন। এবার স্ত্রী ছিল আসন্ন প্রসবা, একটা হাত পেটের মধ্যে দিয়ে, ও মা তোমাদের কথাই বলতেছি।
এবার স্ত্রী ছিল আসন্ন প্রসব, একটা হাত পেটের মধ্যে দিয়ে, মা তোমাদের কথাই বলতেছি।
এমন সময় আর একটা হাত স্বামীর কাঁধের উপরে ভর করে উঠে স্বামীর মুখের সাথে মুখটা লাগায় বলতেছেন, স্বামী আপনি এত রাত্রে ঘুম বাদ দিয়ে কাঁদতেছেন কেন, কি হয়েছে আপনার?
এমন সময় আর একটা হাত স্বামীর কাঁধের উপরে ভর করে উঠে স্বামীর মুখের সাথে মুখটা লাগাই বলতেছেন, স্বামী আপনি এত রাত্রে ঘুম বাদ দিয়ে কাঁদতেছেন কেন, কি হয়েছে আপনার?
আপনি আমাকে বলেন, আপনার ক্ষুধা লেগেছে?
আপনি আমাকে বলেন, আপনার ক্ষুধা লেগেছে?
স্বামী বলতেছে, না রে বিবি, আমার ক্ষুধা লাগে নাই।
স্বামী বলতেছে, না রে বিবি, আমার ক্ষুধা লাগে নাই।
তাহলে শক্ত বিছনাতে ঘুমিয়েছেন, আপনার ঘুম ভালো হচ্ছে না সেই জন্য কাঁদতেছেন?
তাহলে ঘুমিয়েছেন, আপনার ঘুম ভালো হচ্ছে না সেই জন্য কাঁদতেছেন?
স্বামী বলতেছেন, না আমি সেজন্য কাঁদতেছি না।
স্বামী বলতেছেন, না সেজন্য কাঁদতেছি না।
তাহলে আপনি কেন কাঁদেন এই গভীর রাত্রে আমাকে বলেন?
তাহলে আপনি কেন কাঁদেন এই গভীর রাত্রে আমাকে বলেন?
আব্দুল্লাহ বিন আব্বাস কি বলে আপনারা কি শুনবেন?
আব্দুল্লাহ বিন আব্বাস কি বলে আপনারা কি শুনবেন?
জোরে বলেন শুনবেন?
জোরে বলেন শুনবেন?
এবার আব্দুল্লাহ বিন আব্বাস বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি তুমি কি শুনতে চাও আমি কি জন্য কাঁদতেছি?
এবার আব্দুল্লাহ বিন আব্বাস বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি তুমি কি শুনতে চাও আমি কি জন্য কাঁদতেছি?
বিবি ডাক দিয়ে বলতেছেন, প্রাণের স্বামী আপনি বলুন, এই গভীর রাতে আমি আপনার কথা শুনবো।
বিবি ডাক দিয়ে বলতেছেন, প্রাণের সামনে আপনি বলুন, এই গভীর রাতে আমি আপনার কথা শুনবো।
আমার আল্লাহর বান্দা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির হাত ধরে বলতেছেন, বিবি রে, আমি তুমি যে কারণ বললি বললো ওই একটা কারণে আমি কাঁদতেছি না। বিবি ডাক দিয়ে বলতেছেন, প্রাণের স্বামী আমার, তাহলে আপনি কেন কান্দেন আমি জানতে চাই। এবার বিবি ডাক দিয়ে স্বামী ডাক দিয়ে বলতেছেন, বিবি রে আমি কাঁদতেছি, কিছুক্ষণ আগে আমি স্বপ্নে দেখলাম আমার মৃত বাবা আব্বাস আমাকে কবর থেকে হাতছানি দিয়ে ডাকতেছে। বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী রে, আপনার আব্বা আপনাকে ডাকলো, আমাকে ডাকলো, তাতে সমস্যা কোন জায়গায়? মানুষ তো স্বপ্ন দেখতেই পারে, জোরে বলেন পারে কি পারে না? ও বন্ধু, এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির হাতটা ধরে ডাক দিয়ে বলতেছেন, বিবি রে তুমি মনে হয় আমার নবীজির হাদিস পড়ো নাই। আমার নবীজি বলে দিয়েছে, কোন জীবিত মানুষ যদি ঘুমের ঘরে তার মৃত আত্মীয় স্বজনকে কবর থেকে ডাকাডাকি করতে শুনে বা দেখতে পায়, সে যেন মনে করে নেয় দুনিয়ায় আর থাকার সময় তার না, দুনিয়াতে সে আর থাকতে পারবে না। ভাইরা আমার, এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন স্ত্রীকে এই কথা বলল, স্ত্রী বলল, স্বামী আপনি যেভাবে বলতেছেন মনে হয় আপনি সত্যিই চলে যাবেন, আপনি কি আমাকে এই গভীর রাতে কিছু বলতে চান? এবার স্বামী ডাক দিয়ে বলতেছেন, বিবি তোমাকে আমি মাত্র দুইটা ওসিয়ত করব। কয়টা?
দুইটা ওসিয়ত করবো। কয়টা?
পিছনে ভাইরা কথা কন তো, কয়টা?
পিছনে কথা কয়টা?
দুইটা ওসিয়ত করব। প্রথম নম্বর ওসিয়ত হচ্ছে, বিবিরে তোমার গর্ভে আমার ঔরসজাত সন্তান রয়েছে, এই সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে আল্লাহ পাকই ভালো জানে, তবে যাই হোক তুমি আমার এই সন্তানটাকে কথা দাও, তুমি যদি বেঁচে থাকো তাহলে এই সন্তানটাকে আমার আল্লাহ পাকের কোরআনুল কারীমের খাদেম তুমি বানাবে।
দুইটা ওসিয়ত করবো। প্রথম নম্বর ওসিয়ত হচ্ছে, বিবিরে তোমার গর্ভে আমার ঔরসজাত সন্তান রয়েছে, এই সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে আল্লাহ পাক ভালো জানে, তবে যাই হোক তুমি আমার এই সন্তানটাকে কথা দাও, তুমি যদি বেঁচে থাকো তাহলে এই সন্তানটাকে আমার আল্লাহ পাকের তুমি বানাবে।
কি বানাবে?
কি বানাবে?
এ কথা কয় না কে, কি বানাবে?
এ কথা কয় না কি বানাবে?
দ্বিতীয় নম্বর ওসিয়তটা হচ্ছে যে আমি মরে যাওয়ার পরে নবীর অনেক সাহাবী আসবে, প্রবীণ সাহাবী আসবে, নবীন সাহাবী আসবে, অর্থাৎ বুড়োরা আসবে, যুবকরা আসবে।
দ্বিতীয় নম্বর ওসিয়তটা হচ্ছে যে আমি মরে যাওয়ার পরে অনেক সাহাবী আসবে, নবীন সাহাবী আসবে, নবীন সাহাবী আসবে, অর্থাৎ বুড়োরা আসবে, যুবকরা আসবে।
বিবি তুমি বলে দিও আমার লাশের ইমামতিটা যেন কোনো মুরব্বী কোনো সাহাবী যেন লাশের ইমামতিটা করে, যুবক কোনো সাহাবী যেন আমার লাশের ইমামতিটা না করে।
বিবি তুমি বলে দিও আমার লাশের ইমামতিটা যেন মুরব্বী কোনো সাহাবী যেন লাশের ইমামতিটা করে, যুবক কোনো সাহাবী যেন আমার লাশের ইমামতিটা না করে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, তিনি মুরব্বী শ্রেণীর সাহাবীদেরকে লাশের জানাজা পড়াতে বললেন, যুবকদেরকে লাশের ইমামতি করা থেকে বিরত থাকতে বললেন।
ভাইরা আমার, মুরব্বী শ্রেণীর সাহাবীদেরকে লাশের জানাজা পড়াতে বললেন, যুবকদেরকে লাশের ইমামতি করা থেকে বিরত থাকতে বললেন।
এর আকর্ষণটা কি, গুরুত্বটা কি, এই তথ্যটা কি আমাদের সকলের জানার ইচ্ছা আছে?
এর আকর্ষণটা কি, গুরুত্বটা কি, এই তথ্যটা কি আমাদের সকলের জানার ইচ্ছা আছে?
জোরে বলেন আছে?
আছে।
আমার ভাইরা, আমার বন্ধুরা,
আমার ভাইরা, আমার বন্ধুরা,
লম্বা কথা আমি বলবো না, আপনারা মনোযোগ সহকারে বাজানোর কয়েকটা মিনিট সময় দেন।
লম্বা কথা মনোযোগ সহকারে সময় দেন।
আইরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিবির সঙ্গে এরকম কথা বলতেছে, ভাইজান,
আইরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখন বিবির সঙ্গে এরকম কথা বলতেছে, ভাইজান,
এমন সময় আব্দুল্লাহ ইবনে আব্বাসের কানের মধ্যে মসজিদে নববী থেকে আজানের শব্দটা ভেসে আসলো।
এমন সময় মধ্যে
জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী বিবিকে ডাক দিয়ে বলছেন, বিবি, মসজিদ নববী থেকে আজানের শব্দ শোনা যায়, বিবি আমি ওযু করে নামাজ পড়তে চলে যাই, বিবি তুমি দেরি কইরো না, তুমিও নামাজ পড়তে দাঁড়িয়ে যাও। কথা কয় না কে? ভাইজান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আইরে তিনি মসজিদের মধ্যে চলে গেল। বাবাজি মসজিদের মধ্যে যাওয়ার পরে তিনি নামাজ কমপ্লিট করলো। এ বাজান চলে যাইও আর অল্প কয়েকটা মিনিট তোমাদেরকে আমি বিরক্ত করব রে বন্ধু। এইবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন মসজিদে নামাজ পড়ে বাজান কত লোকের সাথে কথা বলে। হায় রে, আজকে তিনি আর কারো সঙ্গে কথা বলেন না। তিনার মনের মধ্যে কেন জানি ভালো লাগে না, মনটা যেন কেন অস্থির লাগে। বাজান মসজিদ থেকে তিনি বাহির হইয়া যায়, বাহির হয়ে বাড়ির দিকে রওনা করলো। হায় রে, বাড়ির দিকে রওনা করার পরে একটা পাও তিনি বাড়িতে প্রবেশ করিয়েছে, আর একটা পা বাজান বাড়ির বাইরে আছে। ঠিক এমন সময় আমার ভাইরা তিনার কানের মধ্যে মানুষের মতো আওয়াজ করে কে যেন আমার আল্লাহ পাকের জিকির করতেছে। এদিকে ওদিকে তাকায়, এত সকালবেলা কে জিকির করে, কোনো মানুষ তো দেখা যায় না। ভাই জান, কোনো মানুষ যখন দেখা যায় না, তার বাড়িতে বাজান একটা খেজুর গাছ ছিল। ও বন্ধু, ওই খেজুর গাছের মিডিল পয়েন্টে যখন তাকাইছে, তাকানোর পর দেখতেছে ওই খেজুর গাছের মধ্যে একটা হলুদ রঙের উড়ন্ত পরেন্ডা পাখি। এই পাখিটা ওই গাছের মধ্যে বসিয়া আমার আল্লাহ পাকের জিকির করতেছে, লা ইলাহা
চলে যাচ্ছি, বিশেষ করে
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, এত তাড়াতাড়ি কি কথা বলা যায় ভাই? এত কাটছাট করে কি আলোচনাই করা যায় নাকি? আমার মনটা ছিল ঘন্টা দুয়েক আপনাদের সামনে আলোচনা করব। আরে বাজান, এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাখিটার দিকে বাজান তাকালেন। তাকানোর পরে আব্দুল্লাহ ইবনে আব্বাস পাখিকে ডাক দিয়ে বলতেছেন, পাখি রে, তুমি আল্লাহর হস্তে একটু জিকিরটা বন্ধ করে দাও, আমি তোমার কাছে জানতে চাই তুমি কি পাখি নাকি অন্য কিছু। ও বন্ধু, এবার ওই পাখিটা আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে বাজান কল করলো। সুবহানাল্লাহ বলেন। আকাশের দিকে তাকালো, তাকানোর পরে এবার পাখিটা দুটি চোখের পানি ফেলে দিয়ে আমার আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ মাবুদ, তুমি দয়া করে আমার জবানটা আরো ক্লিয়ার করে দাও, আমি যেন এই মুহূর্তে তোমার বান্দা হযরতে আব্দুল্লাহ বিন আব্বাসকে দুইটা খবর তোমার পক্ষ থেকে জানাই দিতে পারি। জোরে জোরে বলা যাবে নাকি একবার মারহাবা?
আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথার উত্তর দেওয়ার জন্য ওই পাখিটার জবানটা যখন বাজান খুলে দেয়, এবার ওই পাখিটা দুটি চোখের পানি ছেড়ে আল্লাহর বান্দা আব্দুল্লাহ বিন আব্বাসকে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনি শুনে রেখে দেন, হুজুর আমি তো পাখি নই, আমি আমার আল্লাহর রহমতের ফেরেশতা। ও হুজুর, আমি পাখি নই রে হুজুর, আমি আল্লাহ পাকের ফেরেশতা। আব্দুল্লাহ বিন আব্বাস বলতেছেন, তুমি এই অবস্থায় কেন এখানে এসছো? এবার পাখিটা বলতেছেন, হুজুর দুইটা খবর দেওয়ার জন্য এসেছি। জোরে বলতে হবে কয়টা? আর একটু আওয়াজ দিয়ে বলেন কয়টা? আব্দুল্লাহ বিন আব্বাস বলতেছেন দুইটা খবর কি বলো? এবার আব্দুল্লাহ বিন আব্বাসের কথা মতো পাখিটা বলতেছেন, হুজুর প্রথম নম্বর খবর যেটা দিতে চাই সেটা হলো, হুজুর আপনি অল্প কিছুক্ষণের মধ্যে মারা যাবেন, ও হুজুর আপনি আর বাঁচবেন না, বাঁচবেন না। আব্দুল্লাহ বিন আব্বাস দুটি চোখের পানি ছেড়ে পাখিকে ডাক দিয়ে বলতেছেন, পাখি রে, এইটা তোমার বলা লাগবে না, আমার বাবা যখন কবর থেকে আমাকে ডাক দিছে তখনই আমি বুঝে ফেলেছি আমার আর থাকার সময় নাই। পাখি রে, এইটা তোমার বলা লাগবে না। দ্বিতীয় নম্বর খবরটা বলো। এ বন্ধু, পাখিটা তখন ডাক দিয়ে বলতেছেন, হুজুর দ্বিতীয় নম্বর খবরটা হচ্ছে, আপনি যখন মারা যাবেন হাজার হাজার নবী সাহাবীরা আপনার জানাজার ইমামতি করার জন্য মুসল্লি হয়ে দাঁড়িয়ে যাবে। ওই সময় আমি এমন একটা আশ্চর্যজনক ঘটনা ঘটাবো, ওই ঘটনাটা যতদিন দুনিয়া থাকবে কিয়ামত না হবে ততদিন পর্যন্ত সোনালী অক্ষরে আপনার ঘটনাটা মানুষের অন্তরে গাঁথা থাকবে। যেরকম সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন আব্বাস ডাক দিয়ে বলতেছে, পাখি রে, আমি মরার পরে আমার কি হবে এটা আমি জানতে চাই না। ও পাখি, আমি মরার পরে এটা কি হবে আমি জানতে চাই না। আমার বাইরে এই কথা বলার পরে পাখিটা যখন ফুরুত করে উড়ে চলে গেল, আল্লাহর বান্দা হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস ঘরের মধ্যে বাজান প্রবেশ করলেন। প্রবেশ করার পরে তার একটা বাজান হবি ছিল, অভ্যাস ছিল, তিনি ফজর নামাজ পড়ে পাইকিরি ধরে কাম করতেন না, তিনি আমার আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করতে বসে যেত। কি করতো ভাই? ও মুসলমান, এই কোরআনুল কারীমটা হাতের মধ্যে নেওয়ার পর আল্লাহর বান্দা আব্দুল্লাহ বিন আব্বাস যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, করতে করতে বাজান একটা আয়াতে কারিমার সামনে চলে আসছে। ওই আয়াতে কারিমাটা যখন তেলাওয়াত করতেছে, কি কি আয়াতে কারিমা তেলাওয়াত করতেছে আপনারা সকলে আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে কোন আল্লাহু আকবার। এই আয়াতে কারিমা যখন তেলাওয়াত করলো ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইলকে ডাক দিয়ে বললেন, আরে আজরাইল, তুমি কোথায়? তুমি আর দেরি কইরো না। আমার আব্দুল্লাহ বিন ইবনে আব্বাস আমার বান্দা এমন একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছে, ওই আয়াতে কারিমাটা আমি বড় ভালোবাসি, তুমি তাড়াতাড়ি করে চলে যাও। আমি আল্লাহ চাই এই আয়াতে কারিমার রেশটা ফুরিয়ে যাওয়ার আগে আমার বান্দার রুহুটা কবজ করে তুমি আমার কুদরতি হাতে দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওয়াজ করতে আপনারা দিলেন না, এমন সময় আমাকে তুলেছেন বন্ধুরে, নামাজ সময় আমাকে তুলেছেন। বাবাজি, আপনাদের কষ্ট হচ্ছে নাকি বাবা? কি করব বলেন? আর যদি 5-6 মিনিট লাগে আপনারা কি দিবেন না চলে যাবেন? ও বন্ধু, এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। স্ত্রী ঘরের মধ্যে আসতে হারে আমার ভাইরা স্ত্রী মনে মনে চিন্তা করলো, আমার স্বামী তো কোরআন তেলাওয়াত করে আমার সাথে কথা বলার জন্য চলে আসে, এত বেলা হয়ে যায়, আমার স্বামী কি জন্য আমার সাথে কথা বলতে আসে না? ঘরের মধ্যে যখন প্রবেশ করলেন, প্রবেশ করবার পরে এইবার স্বামীকে ডাকাডাকি করে, স্বামী আর কোনো কথা বলে না। এবার এইবার স্বামীর নাকের গোড়ায় যখন হাতটা লাগায়া দেয়, হাতটা লাগানোর পরে দেখতেছে স্বামী আর দুনিয়াতে বেঁচে নাই, স্বামী আমার আল্লাহর মেহমান হয়ে গেছে। বিবি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আমার স্বামীকে তুমি এইরকম ইনফরমেশন দিয়ে তোমার কাছে ডাক দিয়ে নিয়ে চলে গেল আল্লাহ। ও বন্ধু, অনেক লম্বা কথা বাজান, আমি সংক্ষিপ্ত করে দিলাম। তারপরে দেখেন কি হলো, নবী সাহাবীকে, আমার নবী সাহাবীদেরকে ডাক দেওয়া হলো। ভাইরা, নবী সাহাবীদেরকে ডাক দেওয়ার পর ডাক দিয়ে বলতেছেন, আমার স্বামী তোমরা জানাজা করো, দাফন কাফনের ব্যবস্থা করো। বাইরে খুব তাড়াতাড়ি সংক্ষিপ্ত করে দিচ্ছি ভাই, কেউ চলে যাবেন না। এবার দেখেন আব্দুল্লাহ ইবনে আব্বাসের বাজান গোসল হয়ে যায়, জানাজা করার জন্য যখন মাঠে নিয়ে যায়, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে গেছে। ইমাম সাহেব একজন বৃদ্ধ মানুষ, এ বন্ধু কত কোথায় যে বাদ দিয়ে চলে যেতে হচ্ছে সময় না থাকার কারণে। হাইরে ইমাম সাহেব এবার নিয়াত করবে, আল্লাহু আকবার বলে যখন হাতটা তুলতে যাবে, এমন সময় একজন যুবক ইমাম সাহেবের উদ্দেশ্য করে ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আপনি নিয়াত করার আগে ও হুজুর আপনি কি আকাশের দিকে একটু তাকাবেন না? বাজান নিয়াতটা ছেড়ে দেয়। নিয়তটা ছেড়ে দেওয়ার পরে সকলে মিলে যখন আকাশের দিকে তাকাইছে, তাকানোর পরে দেখতেছে দত্তের মতো দেখা যায় একটা বিরাট বড় হলুদ রঙের পাখি। এই পাখিটা আকাশ থেকে সা সা করে আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে আব্বাসের বুকের দিকে নেমে যাচ্ছে। আমার যুবক ভাইরা রে, এই পাখিটা আল্লাহর বান্দা হযরত আব্দুল্লাহ বিন আব্বাসের বুকের মধ্যে যখন বসে যায়, এবার যুবকরা তরোয়ালি বের করেছে পাখিটাকে মেরে ফেলে দেওয়ার জন্য। ইমাম সাহেব ডাক দিয়ে বলতেছেন, যুবকরা বাবা একটু অপেক্ষা করো, ওই পাখিটাকে মাইরো না, দেখি পাখিটা কি ঘটনা ঘটায়। আইরে এইবার ওই পাখিটা বাজান দেখেন কি কাণ্ড কারখানা করলো। এ বাজান, এবার ওই পাখিটা বাজান তার লম্বা ঠোঁটটা বের করে আইরে আব্দুল্লাহ ইবনে আব্বাসের যেখানে ঠোঁট আছে ওই ঠোঁটের বাজান কাফনের কাপড়টা কামড় দিয়ে বাজান এদিকে ওদিকে ঠোঁটটা ঘোরাইয়া দেয়। ঘোরাতে ঘোরাতে যখন কাফনের কাপড় থেকে বাজান ঠোঁট থেকে যখন কাফনের কাপড়টা সরে যায়, সরে যাওয়ার পর এইবার পাখি তার লম্বা ঠোঁটটা আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে আব্বাসের বাজান ঠোঁটের সাথে ঠোঁটটা লাগাইয়া তিনি সুন্দর করে পড়তেছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে কোন আল্লাহু আকবার। বাবাজি কত আফসোস নিয়ে যে চলে যেতে হচ্ছে বাজান, সময়ের অভাবে প্রাঞ্জল ভাষায় আপনাদের সামনে লম্বা আলোচনা করার ইচ্ছা ছিল, সময়ের অভাবে পারা গেল না। এ বন্ধু, এবার গোটা মাঠের হাজার হাজার দর্শক কান্দে রে, ইমাম সাহেবও কাঁদে, বাজান কানতে কান্দে মানুষগুলি বেকার হয়ে গেল। আমার আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ মাবুদু, তোমার বান্দা আব্দুল্লাহ ইবনে আব্বাস, এ মাবুদ, দুনিয়ার বুকে কি এমন করে গেল আল্লাহ, তাকে এখনো দুনিয়া থেকে দাফন করা হয় নাই, কেবলমাত্র জানাজার জন্য নিয়ে আসছি, এখনো তার জানাজাটা হয়নি, আল্লাহ তার দাফনও এখনো হয় নাই। দুনিয়ায় থাকা অবস্থায় তিনি তোমার জান্নাতের ঠিকানা সুসংবাদ পেয়ে যায়। সকলে কাঁদতেছে রে বন্ধু। এমন সময় সকলে যখন আবার স্বাভাবিক হুঁশ চলে আসছে, আসার পরে দেখতেছে যে পাখিটা উড়েন তো পরেনটা হলেন হলুদ রঙের পাখি, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বুকের মধ্যে বসা ছিল। ওই পাখিটা তার ওই বুকের মধ্যে নাই, মুহূর্তের ভিতরে এই পাখিটা বাজান কোথায় যেন হারিয়ে গেল।
সবাই খুঁজতেছে পাখি কোথায় গেল, কেউ যখন বলতে পারে না, পেছন থেকে বন্ধু একজন যুবক বৃদ্ধাঙ্গুলের মধ্যে ভর করে এইবার হাতটা উঁচু করে বলতেছেন, হুজুর আপনারা কেউ দেখেন নাই পাখিটা কোথায় গেছে? হুজুর আপনারা কেউ দেখতে পারেন নাই, কিন্তু আমি দেখতে পেয়েছি ওই পাখিটা কোন জায়গার ভিতরে আছে। সবাই ডাক দিয়ে বলতেছে, তুমি কি করে দেখলে? আমরা এতগুলো মানুষ কেউ দেখতে পারলাম না, পাখিটা কোথায় গেল, তুমি কেমন করে দেখলে? এইবার ওই সাহাবী ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনারা কি আমাকে চেনেন না? এবার ডাক দিয়ে বলতেছেন, না, তোমাকে আমরা কেউ চিনতে পারি নাই। এইবার ওই সাহাবী ডাক দিয়ে বলতেছেন, হুজুর যদি আমাকে না চিনে থাকেন তাহলে শুনেন, আমার নাম হচ্ছে রসুলের সেই সাহাবী, আমার নাম হচ্ছে জাবির। সুবহানাল্লাহ। নামটা কি ভাই? তাহলে এই পাখিটা কোথায় গেল? কেউ দেখলো না। হযরতে জাবির কেমন করে দেখলো? এটা আপনাদের শোনার ইচ্ছা আছে না নাই? তাহলে আপনারা কি শুনতে চান পাখিটা কোথায় গেছে? সকলে শুনতে চান? ভাইরা আমার, কোরআনের উপকারিতাটা পেছনে বলেছি, কোরআনের প্রয়োজনীয়তাটা কি দেখেন। কোরআন যে মানুষের কতটুকু প্রয়োজন, ছোট্ট একটা কথা কয়েক সেকেন্ডে বলে দেই, আপনারা কি শুনবেন? সকলে শুনবেন? আপনারা একটা কোরআনুল কারীম একটা মানুষের আমল পরিবর্তন করে দিতে পারে, এটা কি আপনারা শুনবেন না দেখবেন? কে রে ভাই, দেখতে পারলে আবার শোনে কেটা? জোরে বলেন, শুনবেন না দেখবেন? যদি দেখতে চান তাহলে আমার দিকে তাকান। আমি অন্ধ হাফেজ, আমার মতো কত শত শত অন্ধ ট্রেনে, বাসে, রাস্তাঘাটে ভিক্ষা করতেছে না? কথা কয় না কেন? তাহলে তাদেরকে যদি এই মঞ্চের মধ্যে বসায়া দেওয়া হয়, আপনারা কি কেউ তার মুখের দিকে তাকায় থাকবেন? কেন থাকবেন না? তার ভেতরে আল্লাহ পাকের কোরআন নাই। কিন্তু আমার মতো অন্ধ মানুষ দেখেন, আমার ডাইনে বামে কত আলেম তারা বসে আছে, কাউকে কথা বলার সুযোগ না দিয়ে আমার মতো অন্ধ মানুষকে আপনারা সুযোগ দিয়েছেন। এটা কি আমার উপরে আপনারা করুণা করেছেন না কোরআনের মহব্বতে এসেছেন? জোরে বলুন। তাহলে এই কোরআন একটা অন্ধ মানুষকে হাত থেকে ধুলির আসন থেকে তুলে দিয়ে যদি সোফার আসনে বসাতে পারে, তাহলে এই কোরআন যদি রাষ্ট্রে সমাজে পরিচালনা হয় কোরআন দিয়ে, তাহলে সমাজকে কোরআন পরিবর্তন করে দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে ইনশাআল্লাহ। তাহলে এই কোরআনের প্রয়োজনীয়তাটা কি? আরো যদি 20 মিনিট আলোচনা করি, আপনারা কি থাকবেন না চলে যাবেন? জোরে বলেন, থাকবেন না চলে যাবেন? ভাইরা আমার, আমি করব পাখিটা কোথায় গেছে এটা বলবো। এই যে কোরআনুল কারিমের মাদ্রাসা, যেই মাদ্রাসায়, এই মাদ্রাসার কত কত ফজিলত আপনারা দেখেন ভাই। শীতের রাতে যখন আপনারা ঘুমান, কথা বলেন না, কথা বলেন না।
কথা বলেন না, কথা বলেন না।
যখন আপনারা ঘুমান রাত 3টা এবং 4টায়, তখন আরামের ঘুম না, আরামের ঘুম হয় না কিনা বলুন?
যখন আপনারা ঘুমান আরামের ঘুম হয় না?
আরামের ঘুম হয় কিনা বলুন?
আরামের ঘুম হয় কিনা বলুন?
ওই আরামের ঘুমটা বাদ দিয়ে এই মাদ্রাসার শিক্ষকেরা ছেলেদেরকে ডাক দিয়ে বলে, আব্বুরে ওঠো, তোমরা তো কোনো না কোনো বাবা মা সন্তান, তোমাদের বাবা মা কত আশা করে তোমাদের মাদ্রাসায় দিয়েছে, ওঠো বাবা।
ওই আরামের ঘুমটা বাদ দিয়ে মাদ্রাসার শিক্ষকেরা ডাকতে বলে, আব্বুরে তোমরা তো কোনো না কোনো বাবা মা সন্তান, তোমাদের বাবা মা কত আশা করে তোমাদের মাদ্রাসায় দিয়েছে, ছোট বাবা তারা শীতের দিনে কষ্ট করে ঠান্ডা পানি করে আল্লাহ পাক করা শুরু করে দেয়।
তারা শীতের দিনে কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে উজু করে আল্লাহ পাকের কোরআনুল কারীম তখন তেলাওয়াত করা শুরু করে দেয়। আল্লাহ বলে, এই তেলাওয়াত করার উসিলায় আমি আল্লাহ কি করি তা জানো?
আল্লাহ বলে, তেলাওয়াত করার উসিলায় আল্লাহ কি করে তা জানো?
ওই এলাকায় কমপক্ষে 10 মাইল ধরে এলাকায় যত কবরস্থান আছে সব কবরস্থানের কবরের আযাব এই তালবে ইলমদের কারণে আমি আল্লাহ মাফ করে দেই।
ওই এলাকায় 10 মাইল ধরে সব কবরস্থান কবরের আযাব এই তালবে ইলমদের কারণে আমি আল্লাহ মাফ করে দিই।
দোয়া করা লাগে না, শোনো, দোয়া করা লাগে না।
দোয়া করা লাগে না, শোনো, দোয়া করা লাগে না।
কোন মাদ্রাসার তালবে ইলম যদি কোনো কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যায়, আমার সাথে হুজুর আছে, হুজুর সাক্ষী দিবে, ওই তালবে ইলম এর পায়ের পদধূলির উসিলায় আল্লাহ ওই কবরবাসীদের কবরের আযাব 40 দিন পর্যন্ত মাফ করে দেয়।
মাদ্রাসার তালবে ইলম পাশ দিয়ে হেঁটে যায়, আমার সাথে হুজুর সাক্ষী দিবে, ওই তালবে পায়ের পদধূলির উসিলায় আল্লাহ ওই কবরবাসীদের কবর আযাব 40 দিন পর্যন্ত মাফ করে দেয়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।